ভোটমুখী অসমে অনুপ্রবেশই অস্ত্র বিজেপির। রাজ্যে বিগত 20 বছরের কংগ্রেস শাসনকে নিশানা করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দাবি, 20 বছরে কংগ্রেস শাসনে অনুপ্রবেশকারীতে ভরে গিয়েছে অসম, বদলে গিয়েছে রাজ্যের জনবিন্যাস। শুধু তাই নয়, রাজ্যে অনুপ্রবেশের সংখ্যা তুলে ধরে শাহের দাবি, অসমের সাতটি জেলায় অবৈধভাবে বসবাস করছে 64 লক্ষ অনুপ্রবেশকারী। বিজেপি এই অনুপ্রবেশের সমস্যা শেষ করতে বদ্ধপরিকর। অরুণাচল সীমানার কাছে ধেমাজি জেলায় এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে কংগ্রেসকে তুলোধুনো করেন অমিত শাহ। তার অভিযোগ, কংগ্রেসের শাসনকালে অসমের জনবিন্যাস সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। অনুপ্রবেশকারীর সংখ্যা শূন্য থেকে বেড়ে দাঁড়িয়েছে 64 লক্ষ।
পিসি চন্দ্র জুয়েলার্সের নিবেদনে বিশেষ আকর্ষণীয় অফার ডায়মন্ড উৎসব। হীরের মূল্যের ওপর পান গ্যারান্টিড 10% অফ, হীরের গয়নার মজুরির ওপর 10% অফ এবং প্রতি গ্রাম 18 ক্যারেট সোনার গয়নার ওপর 200 টাকা অফ। এই অফার 12 জানুয়ারি 2026 থেকে শুরু। এছাড়াও পিসি চন্দ্র জুয়েলার্সের old gold exchange, যা সুবিশ্বস্ত, স্বচ্ছ ও পান পুরনো গয়নার সঠিক মূল্য। শর্তাবলী প্রযোজ্য। PC Chandra Jewellers, a jewel of jewels.